মুখে দাড়ির ভিতরে এরকম হাত দিয়ে আদর করতেছে আর বলতেছে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও বাবা, বাবা গো, তোমার কি এখনো পর্যন্ত আল্লাহর ইবাদত করার সময় হয় নাই? তোমার কি এখনো পর্যন্ত আল্লাহর জিকির করার সময় হয় নাই? তোমার কি এখনো পর্যন্ত আল্লাহর গোলামির মধ্যে আসার সময় হয় নাই? তুমি আর কত মদ খাইবা, আর কত গুনার কাজ করবা, আর কত পাপাচার করবা, আর কত অন্যায় কাজের মধ্যে নিজেকে ডুবায় রাখবা? বাবা, এখনো পর্যন্ত সময় আছে, বাবা ফিরে আসো। আল্লাহর কোরআন তোমাকে নসিহত করছে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। বাবা, এখনো পর্যন্ত সময় আছে, বাবা ঈমান গ্রহণ করো, ঈমানের মধ্যে।
কামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরাব্বিন ইজাম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের কচিকাচারা, বাইরের মাইক ছেড়ে দেয়া নাকি?
না, মোটর চলতেছে।
পর্দার আড়াল অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আসবার বসবার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে একই আওয়াজে একই কণ্ঠে সকলে পড়ে নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা আমার, ধারাবাহিক আলোচনা চলতেছিল মেরাজ সম্পর্কে। তো মেরাজ সম্পর্কে আমরা আলোচনা করতে করতে এসে গেল শবে বরাত। তো এখন তো সঙ্গত কারণে শবে বরাত সম্পর্কে আলোচনা করতে হবে, ঠিক না?
ঠিক।
ওখানে কিছু আলোচনা থেকে গেছে, তো ওটা এক সময় আমরা আলোচনা করে নেব ইনশাআল্লাহ। যখন যেটা সামনে এসে যায় সেটা তো আলোচনা করতেই হবে, ঠিক না? তো শবে বরাত আমাদের দেশে বিভিন্ন ক্যাটাগরির মানুষ তো, আর বিভিন্ন মত পার্থক্যের মানুষ আমাদের সমাজে বসবাস করে।
তো কিছু আছে তাদের মতাদর্শ হলো শবে বরাত বলতে কিছু নাই, শবে বরাত বলতে কিচ্ছু নাই, শবে বরাত হলো বেদাত।
কিছু না।
শবে বরাত কি? বেদাত। এটা এক শ্রেণীর মানুষ বলতেছে, আমি বলতেছি আবার এটা মনে করেন না। আমি আপনাদেরকে বোঝাই দিব ইনশাআল্লাহ যে শবে বরাত কি আসলে বেদাত না শবে বরাত হাদিস কোরআন সম্মত। এটা কারণ আবিষ্কৃত না শবে বরাত স্বয়ং আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী। আসলে শবে বরাত শব্দটা ফার্সি, শব্দটা কি?
ফার্সি।
ফার্সি। সব শব্দের অর্থ হলো রাত, আর বরাত শব্দের অর্থ হলো ভাগ্য। তার মানে হলো ভাগ্য রজনী, ভাগ্য রজনী। তবে এখানে একটা কথা আছে, এখানে আমরা অনেক সময় শুনে থাকি যে আল্লাহ তাআলা এই রাত্রিতে মানুষের রিজিক, হায়াত এ সম্পর্কে সামনের এক বছরের ইয়ে করেন, কি বলে এটাকে, বাজেট বাজেট করেন।
বাজেট করে।
কিন্তু আসলে বিষয়টা তা নয়। কারণ আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে আমাদেরকে জানাই দিয়েছেন যে একজন বনি আদম যখন দুনিয়ায় জন্মগ্রহণ করে, তো সে জন্মগ্রহণ করার 500 পূর্বে তার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে রাখেন।
সুবহানাল্লাহ।
সে কবে খাবে, কোন দিন খাবে, কোন দিন খাবে না, কোন দিন আলু ভর্তা খাবে, কোন দিন ডাল খাবে, কোন দিন গোশ খাবে, এটা আরো 500 বছর আগে নির্ধারণ হয়ে গেছে। এই রাত্রে নির্ধারণ হবে, এটা সঠিক নয়।
না,
এটা কি নয়?
সঠিক
সঠিক নয়। তবে এই রাত্রিতে আল্লাহ তাআলার কাছে রোনাদারি করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার জন্য আল্লাহ তাআলার ইবাদত আমাদেরকে করতে হবে। এটা হাদিস এবং কোরআন দ্বারা স্পষ্ট প্রমাণ আমাদের কাছে আছে। তো যে কথা আমি বলতেছিলাম, শবে বরাত শব্দ কি? ফার্সি। আচ্ছা বলেন তো কোরআন কোন ভাষায় নাযিল হয়েছে? কথা কন সবাই, কন।
আরবি ভাষা। আরবি ভাষায়।
আরবি ভাষায় কোরআন নাযিল হয়েছে, তাই না? তাহলে আরবি ভাষায় কোরআন নাযিল হয়েছে, তাহলে এই কোরআনে তো আরবি ভাষা থাকবে, ফার্সি ভাষা থাকবে না, ঠিক তো?
না।
আচ্ছা, হাদিস কোন ভাষায়?
আরবি।
আরবি ভাষায়। তাহলে হাদিসের ভাষা যেহেতু আরবি, তাহলে সেখানেও আরবি থাকবে, ফার্সি তো থাকবে না।
না।
এই জন্য বলে যে শবে বরাত হাদিস কোরআনে নাই। শবে বরাত কি নাই? হাদিস কোরআনে নাই। তো এটাকে শবে বরাত, এটা একটা ফার্সি শব্দ, আরবিতে ট্রান্সলেট করা যায় না?
যায় না?
নাই।
যায় কি না? তা আরবিতে তো এর ভার্সন আছে কি? তাহলে কোরআনেও আছে, হাদিসেও আছে, তবে কোরআন হাদিসে ফার্সিতে নাই, আরবিতে আছে। কথা কি সঠিক? হ্যাঁ হ্যাঁ। যাই হোক প্রিয় ভাইয়ারা আমার, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, কোন হাদিস?
মুসলিম শরীফ।
মুসলিম শরীফের হাদিস গ্রহণযোগ্য নাকি অগ্রহণযোগ্য? বুঝলেন তো?
গরম।
সর্বাধিক গ্রহণযোগ্য হাদিসের কিতাব হলো বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ। কয়টা হলো? ছয়টা। কয়টা কিতাবের কথা বলছি?
ছয়টা।
ছয়টা। এই ছয়টা কিতাব হলো সর্বাধিক গ্রহণযোগ্য কিতাব, যাকে বলা হয় সিয়াসিত্তা। বুঝলেন তো? এই সিয়াসিত্তার ছয়টা হাদিসের কিতাবের ভিতরে একটা হাদিসের কিতাব হলো মুসলিম। এই মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান।
শাবান।
লাইলাতুন মানে হলো রাত। লাইলাতুন মানে কি ভালো করে বুঝবেন,
রায়।
রায়।
বলেন সবাই, লাইলাতুন মানে কি?
রায়। রায়।
রায়।
রাত। নিসফুন মানে হলো মধ্যবর্তী, নিসফুন মানে মধ্যবর্তী, অর্ধেক। লাইলাতুন নিসফি মিন শাবান মানে শাবান মাসের অর্ধেক হয়ে গেলে, শাবান মাসের অর্ধেক হয়ে গেলে একটা রাত, শাবান মাসের অর্ধেক হয়ে গেলে একটা রাত আসবে। কি আসবে?
একটা রায়।
একটা রাত আসবে। কুমু লাইলাহা, কুমু লাইলাহা, কুম কিয়াম, কুম মানে হলো কিয়াম, কিয়াম শব্দের অর্থ হলো দাঁড়ানো, লাইলাহা মানে হলো এই রাতের বেলায় তোমরা ইবাদত করো। তো সারা রাত তো মানুষ দাঁড়িয়ে থাকতে পারে না, দাঁড়ানো তার উদ্দেশ্য হলো যে এই রাতের বেলায় ইবাদত করতে হবে। তো কিছু সময় দাঁড়িয়ে নামাজ পড়বে, কিছু সময় কোরআন তেলাওয়াত করবে, কিছু সময় জিকির আজকার করবে। আমরা তো এটাকে বানাই নিছি রুটি হালুয়া খাওয়ার দিন, গোশত খাওয়ার দিন, কথা কয় না, বুঝেন নাই মনে হয়? আছে না আমাদের সমাজে এই রসম আছে না? আসতেছে সামনে আলোচনায়। তাহলে কুমু লাইলাহা, রাতের বেলায় ইবাদত করো, ওয়াসুমু ইয়াউমাহা। সাওম মানে সাওম শব্দের অর্থ হলো রোজা রাখা, সিয়াম মানে রোজা, সিয়াম মানে কি?
রোজা।
রোজা। তাহলে ওয়াসুমু ইয়াউমাহা, ইয়াউমুন মানে হলো দিন, দিনের বেলায় রোজা রাখো। দিনের বেলায় কি করো?
রোজা রাখো।
সুবহানাল্লাহ আসে না, না?
সুবহানাল্লাহ।
তাহলে রাতের বেলায় ইবাদত করো আর দিনের বেলায় রোজা রাখো। কবে কবে কবে?
সাবান
শাবান মাসের অর্ধেক হয়ে গেলে, শাবান মাসের অর্ধেক হয়ে গেলে, তার মানে 14 তারিখ দিবাগত রাত্রি, 14 তারিখ দিবাগত রাত্রি।
অর্ধেক রাত
এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রি হবে আগামী শুক্রবারে। কবে?
আগামী
আগামী শুক্রবার হবে শাবান মাসের 14 তারিখ। আর ওই দিন শেষ হয়ে যখন রাত্রি আসবে, ওই রাত্রটাই হবে ইবাদতের রাত। ওই রাত্রটা কোন রাত?
ইবাদতের রাত।
ইবাদতের রাত। শুধু মসজিদে আসবেন, মিলাদ পড়বেন, জিলাপি খাবেন, বাড়ি যায় নাক ডেকে ঘুমাবেন, ইবাদত হয়ে গেছে না? কি কয়? এই তো ইবাদত। আমরা যেটা করে থাকি, আমরা এটাই করে থাকি। কিন্তু আল্লাহ রসুলকে এটা করতে বলছেন? হ্যাঁ, রসুল তো এটা করতে বলেন নাই। রাত্রি জাগরণ করে আল্লাহ তাআলার ইবাদত করতে বলছেন। তাহলে শবে বরাতের কথা হাদিসে আছে, আছে তো? আছে, তবে ফার্সি ভাষায় না। কোন ভাষায়? আরবি ভাষায়। এখন যদি কেউ বলে, মোটর অফ করে দেন, এখন যদি কেউ বলে যে শবে বরাত হাদিস কোরআনে নাই, তাহলে আমরা তো বলতে পারবো যে না, হাদিসে আছে, ফার্সিতে নাই, আরবিতে আছে। কারণ হাদিস তো আরবি ভাষায়, এটা তো আর ফার্সি ভাষায় না। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদেরকে চতুর হতে হবে, বোকাশোকা থাকার দিন আর নেই। আমাদেরকে ধোকা দিয়ে দিয়ে আমাদেরকে বিভিন্ন দলভুক্ত করে ফেলতেছে মানুষ। সঠিক আকীদা থেকে, বিশুদ্ধ আকীদা থেকে গোমরাহি আকীদার মধ্যে নিয়ে যাচ্ছে মানুষ। বিভিন্ন যুক্তি তর্ক দিয়ে বিভিন্ন কায়দায় বুঝায় শোনায়। এমন এমন শায়েখ আছে আমাদের দেশে, শায়েখ আরবি ভাষা সহিশুদ্ধ করে উচ্চারণ করার ক্ষমতা রাখে না, এমন শায়েখও আমাদের দেশে আছে। এবং সেই সব শায়েখরা লেকচার দিচ্ছে, আর তাদের লেকচার শুনে শুনে মানুষ বিভ্রান্তি বেড়াজালে আবদ্ধ হয়ে যাচ্ছে। আমার এলাকায় ডেউয়াতলা, আমি তখন ওখানে ইমামতি করি। এক লোক দেখি পেশাব করে ঢেলা কুলুপ কোনো কিছু ব্যবহার না করে শুধুমাত্র পানি খরচ করে এসে উজু করে নামাজ পড়তেছে। আমি আগে জিনিসটা ভালো করে পর্যবেক্ষণ করলাম, 2-3 দিন দেখলাম। কারণ একদিন দেখেই তো বলা যায় না একটা লোকের, তো 2-3 দিন দেখলাম। দেখার পরে আমি একদিন তাকে ডেকে জিজ্ঞেস করলাম যে আপনি যে এইটা এইভাবে করতেছেন, ঢেলা কুলুপ টিস্যু পেপার কোনো কিছু ব্যবহার না করে আপনি শুধু শুধু পানি দিয়ে ধুয়ে চলে আসলেন, আইসে উজু করে নামাজ পড়তেছেন, তা আপনার কি পবিত্রতা অর্জন হচ্ছে? বলে আমি টিভিতে শুনছি। কোথায়?
ঠিক।
টিভিতে শুনছি এক হুজুর বলছে যে ঢিলা কুলুপ ব্যবহার করার প্রয়োজন নাই, টিস্যু ব্যবহার করার প্রয়োজন নাই, শুধু পানিতে ধুইলেই হয়ে যাবে।
শুধু পানিতে ধুইলেই হয়ে যাবে, পবিত্রতা অর্জন হয়ে যাবে। এখন কেউ কেউ আবার আছে ডেলা কুলুপ বা টিস্যু পেপার ব্যবহার করতে গিয়ে অতিরঞ্জিত করে ফেলে। কি করে ফেলে? অতিরঞ্জিত করে ফেলে। মনে করেন যে রাস্তার সাইডে টাইডে যে কোনো এক জায়গায় উনি কাম সারছে, কাম সারার পরে এবার উনি টিস্যু নিয়ে বা ডেলা কুলুপ নিয়ে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এখন উনি হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতে করতে দেখা যাচ্ছে কিন্তু আর এক দিক দিয়ে কাপড় সরে যায়, ওনার সাথে যন্ত্রপাতি সব বের হয়ে গেছে। হইতে পারে কিনা? এইরকম করা যাবে না। অবশ্যই পর্দা ঠিক রেখে, কি রেখে? পর্দা ঠিক রেখে, আমার লজ্জা স্থানের পর্দা ঠিক রেখে, সব কিছু ঠিক রেখেই আমাকে পবিত্রতা অর্জন করতে হবে। সতর্কতার সাথে পবিত্রতা অর্জন করতে হবে, অসতর্ক হয় না। আমার সমস্যা থাকতে পারে, শারীরিক সমস্যা থাকতে পারে না মানুষের, তার জন্য পবিত্রতা অর্জন করতে গেলে তো সময় লাগবে। কারণ মহিলাদের প্রস্রাবের রাস্তা সোজা আর পুরুষের প্রস্রাবের রাস্তা হলো বাঁকা বাঁকা, পেঁচানো পেঁচানো। এটা একবারে বের হয় না। সেলাইনের নল দেখছেন আপনারা? সেলাইন শেষ হয়ে যাওয়ার পরেও ভিতরে ফোঁটা ফোঁটা থাকে কি থাকে না? থাকে। পুরুষের ওরকম থেকে যায়। এরপরে হাঁটা চলা নড়াচড়া করলে তখন আবার ওটা আসে। এজন্য পর্দার সাথে, কিসের সাথে? পর্দার সাথে, যাতে আমার পর্দার খেলাফ না হয়ে যায়, আমার লজ্জা স্থানটা কেউ দেখে না ফেলে, এটা ঠিক রেখে আমার পবিত্রতা অর্জন করতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। তা আমি ওনাকে বুঝালাম যে আপনি যেটা করতেছেন এতে কি আপনার পূর্ণাঙ্গ পবিত্রতা অর্জন হচ্ছে আপনার মনে হয়? আমার তো মনে হয় না যে আপনার পবিত্রতা অর্জন হচ্ছে, কারণ পুরুষের প্রস্রাবের যেই নালীটা আছে এটা হচ্ছে পেঁচানো পেঁচানো। তাহলে পেঁচানো পেঁচানো সেলাইনের নলে যেরকম ফোঁটা ফোঁটা থাকে ওরকম ফোঁটা ফোঁটা থেকে যায়। তা আপনি তো উঠে যেয়ে দৌড়ে যে যখন উজু করতেছেন তখন তো আপনার কাপড়ও নাপাক হচ্ছে, আপনার শরীরও নাপাক হচ্ছে, হচ্ছে না? তো নামাজের এক নাম্বার শর্ত হইল শরীর পাক, কাপড় পাক। এক নাম্বার শর্ত শরীর পাক, দুই নাম্বার শর্ত হইল কাপড় পাক। তো শরীরও না পাক, কাপড়ও না পাক, নামাজ হবে কেমনে? হবে নামাজ?
না। না।
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় অবশ্যই অবশ্যই নামাজ একমাত্র মানুষকে সমস্ত প্রকার গুনার কাজ, অন্যায় কাজ, ফাহিশা কাজ থেকে বিরত রাখতে পারে, কিন্তু নামাজটা নামাজের মতো হইতে হবে।
নামাজটা নামাজের মতো নামাজ হইতে হবে। আমাদের নামাজ হইল শরীরও পাক নাই, কাপড়ও পাক নাই, তো নামাজ হবে কেমনে? আর এই নামাজে আমাকে কেমনে গুনাহ থেকে বাঁচাবে? সম্ভব? সম্ভব বলেন? সম্ভব না। এজন্য পবিত্রতা অর্জন করতে হবে। আরেকটা কথা বলি শোনেন, পেশাব থেকে যারা পবিত্রতা অর্জন করে না তাদের ব্যাপারে আবু দাউদ শরীফে হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে আযাবের কথা বলেছে। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের একটা জামাত নিয়ে রওনা করেছেন। পথিমধ্যে পাশাপাশি দুইটা কবর, কবরের পাশ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দেখেন সেটা আর কেউ দেখে নাকি? আর কেউ শুনে নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন দুই ব্যক্তির কবরে আযাব হচ্ছে। দুই ব্যক্তির কবরে কি হচ্ছে? আযাব হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সেখানে দাঁড়ালেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন দাঁড়ালেন এখানে? এই দুইজনের কবরে আযাব হচ্ছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আযাব হওয়ার কারণ কি? বলে, একজনের কবরে আযাব হচ্ছে, সে পেশাব থেকে নিজেকে হেফাজত করত না, পেশাব থেকে নিজেকে পবিত্র রাখতো না। এখন তো এমন প্যান্ট পরে যে বসতেও পারে না। যুবক ভাইরা আবার রাগ করবে এই কথা বললে। ভাই রাগ করেন না, আমি আপনাকে জাহান্নামের আযাব থেকে বাঁচানোর জন্য বলতেছি। ভাই আপনার পায়ে হাত দিয়ে অনুরোধ করবো, রাগ করবেন না। বসতেও পারে না, এমন প্যান্ট পরে, পরে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। দাঁড়িয়ে পেশাব করলে শরীরের জন্য এক মারাত্মক ক্ষতিকর, দাঁড়িয়ে পেশাব করা। এরপরে কাপড় চোপড়ে ছিটে ছিটে যেটা লাগে সেটা তো আর এক ব্যাপার। তাহলে কাপড়ও না পাক হইল, আবার শরীরের জন্য এক ব্যাধি ডেকে নিয়ে আসলাম। দাঁড়িয়ে পেশাব করা যাবে না, পেশাব করতে হবে বসে। এজন্য এমন পোশাক পরবেন যে পোশাক পরিধান করে আপনাকে বসে পোশাক করা যায়, বসে পোশাক করা আপনার জন্য সহজ হয়, এরকম পোশাক পরিধান করেন ভাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক ব্যক্তি সে তার শরীরকে পেশাব থেকে পবিত্র রাখতো না। এখন পেশাব করে এলাকগুলো টিস্যু পেপার এগুলো ব্যবহার, পানিও ব্যবহার করার প্রয়োজন হয় না, এমনি ঝাড়া টাড়া দিয়ে মোটামুটি হাঁটা শুরু করে, আছে না?
এই হইল অবস্থা, পবিত্রতার অবস্থা। এজন্য তার কবরে আযাব হচ্ছে, কঠিন আযাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন, সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় ব্যক্তির কবরে আযাব হওয়ার বিষয়টি কি? বলে, দ্বিতীয় ব্যক্তির কবরে আযাব হওয়ার বিষয়টি হলো ওই ব্যক্তি অপরের গীবাতে লিপ্ত থাকতো। গীবাত বুঝেন তো? গীবাত খাইতে বলে খুব স্বাদ, গরম ভাত দিয়ে যদি ঘি দিয়ে মাখায় দেওয়া হয় খাইতে কি মজা লাগে না? খুব মজা। গীবাত, পরনিন্দা, অপরের দোষ চর্চা করা, তার অনুপস্থিতিতে দোষ চর্চা করা, এটা আমরা খুব ভালো পটু, এটা আমরা খুব ভালো পারি। পারি কিনা? করি কিনা এগুলো আমরা? এটা করা যাবে? যাবে বলেন?
না।
আজকের থেকে তওবা করবো আমরা, এই কাজ আর করব না। পেশাব থেকে নিজের শরীরকে পবিত্র, কথা কয় না, তার মানে রাখবেন না কি? এ যুবক ভাইরা, পকেটে টিস্যু থাকবে তো ইনশাআল্লাহ? আমি তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে যুবক ভাই, জাহান্নামের দিকে যাও না ভাই। জাহান্নাম কিন্তু শুধু আমরা শুনি জাহান্নাম, কিন্তু জাহান্নামের ভয়াবহতা যদি কেউ দেখতো তাহলে সে পাগল হয়ে যেত, তার হুঁশ থাকতো না, সে দুনিয়ার কোনো চিন্তাই তার মধ্যে থাকতো না। জাহান্নামের রাস্তায় হাঁটা যাবে না যুবক ভাই, জান্নাতের রাস্তায় আসো। তাহলে আজকের থেকে নিজেকে সর্বক্ষণ পেশাব থেকে পবিত্র রাখবো ইনশাআল্লাহ। অপরের দোষ চর্চা করব, বলেন বলেন করব ইনশাআল্লাহ, মনে থাকবে তো প্রিয় ভাইয়েরা আমার? তাহলে যে কথা আমি আলোচনা করতেছিলাম, আল্লাহ রসুল দেখলেন যে এই কারণে তাদের কবরে কি হচ্ছে, আযাব হচ্ছে। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে বললেন যে তোমরা কি করো, দুইটা খাজুরের ডাল নিয়ে আসো। দুইটা খাজুরের ডাল নিয়ে আসা হলো, আর সেই খাজুরের ডাল কবরের উপরে গেড়ে দেওয়া হলো। এটা দিলে কি হয়? আল্লাহ রসুলের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা করলেন কেন, এটা করলে কি লাভ? বলে এটা দেওয়ার দ্বারাই তাদের কবরে আযাব কিছুটা লাঘব হবে, কিছুটা কি হবে, লাঘব হবে, কিছুটা কমে যাবে। সুবহানাল্লাহ আসে না আমাদের? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। প্রিয় ভাইয়েরা আমার, তো আমি যে কথা আলোচনা করতেছিলাম, লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত। হ্যাঁ, শবে বরাতের কথা বলতেছিলাম না? হ্যাঁ, তো এই রাত্রিটা আমাদেরকে ইবাদত করতে হবে। রাতের কিছু অংশ আপনি নামাজের মধ্যে কাটায় দিবেন, আর কিছু অংশ কোরআন তেলাওয়াতের মধ্যে কাটায় দিবেন, কিছু অংশ জিকির আজকার নফল ইবাদতের মধ্যে কাটায় দিবেন। আর শুধুই নফল ইবাদত করেন না, জীবনের পিছনে অনেক কাজা নামাজ রয়ে গেছে। পিছনে কি হয়ে গেছে? কাজা নামাজ আছে না? আমারও তো আছে।
নাকি? থাকতেই পারে, আমি তো মানুষ, ফেরেশতা তো আর না, হইতে পারে না। তো পিছনের যে কাজা নামাজ আমার আপনার থেকে গেছে, কাজা নামাজ কে আদায় করবে? আদায় করবে কেউ? কথা বলেন, আমার কথা মনে আপনারা বুঝতেছেন না। কাজা নামাজ তো আমার আপনার, কাজা নামাজ তো আমাকে আপনাকে আদায় করতে হবে, তো আর অন্য কেউ আদায় করে দিবে না। এজন্য কাজা নামাজগুলো আমাদেরকে খুঁটে খুঁটে আদায় করতে হবে। কিছু সময় কাজা নামাজ পড়লাম, কিছু সময় নফল নামাজ পড়লাম, কিছু সময় জিকির আজকার তাসবিহ তাহলিল করলাম, কিছু সময় কোরআন তেলাওয়াত করলাম। এইভাবে করে এই রাত্রের ইবাদত আমাদেরকে করতে হবে এবং দিনের বেলায় রোজা রাখতে হবে। যদি কেউ তিনটা রোজা রাখতে চায়, কয়টা? তিনটা রোজা যদি কেউ রাখতে চায় তাহলে একটা রাখবে 14 তারিখ, অর্থাৎ বৃহস্পতিবারের রাত্রে। কোন রাত্রে? বৃহস্পতিবার রাত্রে সেহরি খেয়ে শুক্রবারে একটা থাকবে, আর শুক্রবারে সেহরি খেয়ে শনিবারে একটা থাকবে, শনিবারে সেহরি খেয়ে রবিবারে একটা থাকবে। ঠিক আছে ইনশাআল্লাহ? আমরা জানাই দিব, মা বোনদেরকেও আমরা জানাই দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার আপনার হায়াতের জিন্দেগি হলো একবারে সীমিত, একবারে কি সীমিত। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দুনিয়ার জমিনে মানুষদেরকে সীমিত হায়াত দিয়া পরীক্ষা করব। কি করবেন? পরীক্ষা। পরীক্ষা আসেনি? যারা ছাত্র লেখাপড়া করে 3 মাস পর পর এক একটা পরীক্ষা আসে প্রত্যেক ক্লাসে, আসে না? এবার বছর যখন শেষ পর্যায়ে চলে আসে, ফাইনাল পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট যদি করতে পারে, পাস যদি করতে পারে, তাহলে পরের ক্লাসে উঠতে পারে। পাস যদি ফেল করে তাহলে আর পরের ক্লাসে উঠতে পারে না। তাহলে পরীক্ষা আছে আমার আপনার জীবনের প্রত্যেকটা পদে পদে আমার আপনার পরীক্ষা আছে। আল্লাহ তাআলা বলতেছেন, আমি তাদের হায়াতের জিন্দেগিতে মউতের আগ পর্যন্ত আমি আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করব। কি করব? পরীক্ষা করব। কি পরীক্ষা করব? আহসানু আমালা, কে ভালো আমল করে আর কে মন্দ আমল করে, কে কতটুকু ভালো কাজ করে আর কে মন্দ কাজ করে, এই পরীক্ষা আমি আল্লাহ তাআলা তাদেরকে করব। বিখ্যাত একজন আল্লাহর ওলি, আপনারা নাম শুনেছেন, যার নাম হলো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি। ইরাকের জমিনে বসবাস করতেন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি। এই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ছিলেন একজন মদ্যপায়ী, মদ পান করতেন, এত বেশি পরিমাণে মদ পান করতেন, মদ পান করে তিনি ওই শরাবখানার মধ্যে বেহুশ হয়ে, অজ্ঞান হয়ে, অচেতন হয়ে পড়ে থাকতেন। এরকম একজন মদ্যপায়ী, মদ খাওয়া যার নেশার পেশায় পরিণত হয়ে গেছে।
এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রি, যেটাকে আমরা শবে বরাত বলি, এই শবে বরাতের রাত্রিতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি শরাবখানায় যে মদ্যপান করে বেহুশ হয়ে অচেতন হয়ে ঘুমের মধ্যে পড়ে আছে, এমন সময় মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি স্বপ্ন দেখতেছে। কি করতেছে? স্বপ্ন দেখতেছে কিয়ামত কায়েম হয়ে গেছে। কি হয়ে গেছে? কিয়ামত কায়েম হয়ে গেছে। এখন কিয়ামতের ময়দানে মানুষ উঠে দৌড়ায়, ইয়া নাফসি ইয়া নাফসি করে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি কিয়ামতের ময়দানে উঠছে, তিনিও কিয়ামতের ময়দানে দৌড়াচ্ছে। দেখতেছে স্বপ্নে, দেখতেছে বিরাট একটা সাপ, অজগর সাপ। এই সাপ তাকে তাড়া করছে খাওয়ার জন্য। আমরা মাঝে মধ্যে এমন স্বপ্ন দেখি যে সাপে তাড়া করছে খাওয়ার জন্য, বিশাল বড় সাপ। তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখতেছে বিরাট সাপ তাকে তাড়া করছে খাওয়ার জন্য। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দৌড়াইতেছেন, ছুটতেছেন, কিন্তু ছুটতে ছুটতে তিনি আর হাফসায় যাইতেছেন, দৌড়ায় পারতেছেন না। প্রতিমধ্যে একজন মুরব্বী লোকের সঙ্গে তার সাক্ষাৎ হয়ে গেল। একজন মুরব্বী লোকের সঙ্গে তার দেখা হয়ে গেল। মুরব্বী লোকটাকে ডেকে বলতেছে, মুরব্বী, এই যে দেখেন বিরাট বড় একটা সাপ আমাকে দৌড়াচ্ছে, আমাকে খাওয়ার জন্য দৌড়াচ্ছে, আপনি কি পারবেন এই সাপটাকে আমাকে একটু হেফাজত করার জন্য, আমাকে একটু বাঁচাতে আপনি কি পারবেন? মুরব্বী লোকটা ডাকতে বলে, বাবা আমি এত দুর্বল, ওই যে বিরাট সাপ তোমাকে দৌড়ে দিতে নিয়ে আসছে, আমার সাধ্য নাই ওই সাপ থেকে তোমাকে ফিরাবার, আমার সাধ্য নাই ওই সাপ থেকে তোমাকে বাঁচাবার, তুমি দৌড়াও। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে দৌড়াইতে দৌড়াইতে একটা পাহাড়ের উপরে উঠে গেলেন। পাহাড়ের উপরে উঠে চিৎকার দিছে, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। বাঁচার জন্য চিৎকার দিলেন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। দেখতেছেন সামনে সুন্দর একটা বালাখানা দেখা যায়। এমন সুন্দর বালাখানা তিনি জীবনে কখনো দেখেন নাই, এত সুন্দর একটা বালাখানা তার সামনে দেখা যায়। ওই বালাখানার ভিতর থেকে ছোট্ট একটা ফুটফুটে কন্যা সন্তান তার দিকে দৌড়ায় আসতেছে। যখন ওই কন্যা সন্তান দৌড়ে এসে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির কোলে উঠে বসলেন, সাপটা আর সামনে অগ্রসর হয় না, সাপটা দাঁড়ায় গেল।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি দেখতেছেন তার একটা কন্যা সন্তান নাবালিকা অবস্থায় মারা গেছিল। আমাদের সন্তান যদি নাবালিকা অবস্থায় মারা যায় আমরা ভেঙে পড়ি, আমাদের ছোট ছোট বাচ্চারা যদি মারা যায় আমরা কান্নায় ভেঙে পড়ি, আমরা শোক তাপ পালন করি। 25-এ শেষ করে দিচ্ছি। শোক তাপ পালন করে আছে না? শোক তাপ পালন করে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শোক তাপ পালন করা যাবে না, ধৈর্য ধারণ করতে হবে, সবর ইখতিয়ার করতে হবে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি দেখতেছেন ওই ছোট্ট বাচ্চাটা এসে তার কোলের মধ্যে উঠছে। ওই বাচ্চাটা আর কেউ নয়, ওই বাচ্চাটা হইল তার সন্তান। যেই বাচ্চাটা নাবালিকা অবস্থায় মারা গেছিল সেই কন্যা সন্তানটা আর কেউ না। ওই কন্যা সন্তান যখন তার কোলের মধ্যে এসে বসলো, আর সাপ আর দৌড়ানি দেয় না, সাপ এবার দাঁড়ায় গেছে। এবার কন্যা সন্তান তার কোলের মধ্যে বসে, বাবা আর আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যাও। প্রিয় হাজিরিন, যাই হোক, আগামী আরো একটা সপ্তাহ একটা জুমা আমরা পাচ্ছি, তো বাকি আলোচনা আগামী শুক্রবার ইনশাআল্লাহ করব। আর আমরা কেমনে কি ইবাদত করব এই বিষয়ে ইনশাআল্লাহ আগামী শুক্রবারে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কথা আছে।